এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে। ও বড় গাড়ি, বড় গাড়ি তো। এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা কালকে কদমতলা।
চোখে লাগবে গিলাসেরই।
ওই সামনে ট্রাকটা রখি দেন।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন ভাই, আমার চোখের সামনে দুর্ঘটনা। ঘটনাটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনার কুটুমপুর এলাকায়। আমার সামনের গাড়ি, স্বচক্ষে দেখা আমার সামনের গাড়ি এইমাত্র অ্যাক্সিডেন্ট। একটুর জন্য।
আমাকে রক্ষা করছে, না হলে আমার গাড়ি সহ নিচে উঠে যায়।
আপনারা দেখতে থাকুন, এই মুহূর্তে দৌলতদিয়া ফেরি থেকে নামার সময় একটি পরিবহন ব্রেক ফেলে মোটরসাইকেল বসে দেওয়ার কারণে মোটরসাইকেল চলে যাওয়ার কারণে চল্লিশ জন যাত্রী বেঁচে গেছে, নাইলে গাড়িটা নদীতে পড়ে যেত। মোটরসাইকেল গাড়িটা জোগাড় হয়ে আছে। দেখেন, দুই দুইটা মোটরসাইকেল গাড়ির যোগান হয়ে আছে। দুই দুইটা মোটরসাইকেলের জন্য চল্লিশ জন যাত্রী বেঁচে গেছে, নাইলে গাড়িটা নদীতে।
হ্যাঁ, উল্টে গেছে গাড়ি। হ্যাঁ, ড্রাইভার বেরোছে। ছোট ফুল ড্রাইভার।
এদিকে আসো, তুমি সবাই তুলে তুলবে, গাড়ি চালায় যাবা।
টাঙ্গাইলে ভিডিও করা যাওয়ার সময় হঠাৎ রাস্তায় ভয়াবহ অ্যাক্সিডেন্ট। ভিডিওটা সম্পূর্ণ দেখুন কি একটা অবস্থা। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছে, সবাইকে হেফাজতে রাখুক, সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আচ্ছা ধরো, আচ্ছা ফির আটকার বাবু।
মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে টাঙ্গাইল হাইওয়েতে। তার মাইরা ডিফেন্সের মধ্যে আউট বানায় লাগছে।
মাথা তো ভিতরে, মাথা একদম ভিতরে। এই ট্রাক এটাকে টেনে নেবে নাকি এটা? ও।
এই সড়কটা বন্ধ।
কোনটা গাড়ি? ওইবার
এই যে মাত্র আমার সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই পাশে বাস, এই ট্রাক চলেছে, এই বাস আইল্যান্ডের মাঝখানে আসে আমাদের রাস্তার এই পাশে চলে আসছে। আমার সামনে মাত্র অ্যাক্সিডেন্টটা ঘটছে, চান্দিনা, কুমিল্লা, চান্দিনা, কুমিল্লা পার হওয়ার পর চান্দিনা। আল্লাহ সবাইকে রহম করুক, হেফাজত করুক। আল্লাহ কোনো নিহত হয় নাই, কিন্তু সবাই আহত হয়েছে। প্রত্যেকটা মানুষ খুব ব্যথা পাইছে, হাতে পায়ে মাথায় সবাই ব্যথা পাইছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। এই যে ট্রাকের অবস্থা, আর এই বাস এই রাস্তার এই পাশ থেকে এই পাশে চলে আসছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক।
বন্ধুরা দেখেন, এখানে একটি মাছের গাড়ি দুর্ঘটনা হয়েছিল। দেখেন মাছগুলা শুকিয়ে রাস্তার সাথে মিশে গিয়েছে। আর এই গাড়িটার অবস্থা দেখলে বুঝতে পারবেন যে ড্রাইভার হেল্পারের কি কি অবস্থা হয়েছে। তাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবাইকেই বলবো। দেখেন বন্ধুরা, ঢাকা চিটাগং মহাসড়কে আবারও একটি ট্রাক একটি বাস দুর্ঘটনার ভিডিও। ট্রাকটির কারণে দুর্ঘটনা। দেখেন বন্ধুরা, এখানে আবারও একটি ভয়াবহ বাস দুর্ঘটনার ভিডিও। এখানে আলহামদুলিল্লাহ যে কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, অল্পতেই বেঁচে গিয়েছেন সবাই। যাই হোক, ড্রাইভার ভাইরা সাবধানে গাড়ি চালাবে। দেখেন বন্ধুরা, মানিকগঞ্জ মহাসড়কে একটি ভয়াবহ ট্রাক দুর্ঘটনার ভিডিও। আসলে কি বলবো ভাই, দুঃখজনক ব্যাপার। ড্রাইভারটি গুরুতর আহত
আহত হয়েছে তাদের। দেখেন বন্ধুরা, এখানে দুটি ট্রাক একসাথে মুখোমুখি হয়েছিল। আসলে আর কি বলবো ভাই, আলহামদুলিল্লাহ যেখানে দুটি ট্রাকের ড্রাইভারই সুস্থ আছেন, তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এত বড় একটি ভয়াবহ দুর্ঘটনা হয়ে গেল, এখানে দুজনে সুস্থ আছেন, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। লাইক কমেন্ট করে দিবেন, আপনাদের লাইক কমেন্ট দেখে আমার ভিডিও বানানোর জন্য আগ্রহ বেড়ে যায়। তো সবাই ভালো থাকবেন। দেখেন বন্ধুরা, আবারও চলে আসলাম একটি ভয়াবহ দুর্ঘটনার ভিডিও নিয়ে। এই যে দেখতেছেন, এই ট্রাকের ড্রাইভারটি স্পটেই মারা গিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন এই ট্রাকের ড্রাইভারের জন্য, আল্লাহ তাআলা। দেখেন বন্ধুরা, ঢাকা আরিচা মহাসড়কে আবারও একটি বাস একটি ট্রাক ভয়াবহ দুর্ঘটনা হয়েছে। এই ট্রাকের ড্রাইভার গুরুতর আহত হয়েছে। আপনারা সবাই ট্রাকের ড্রাইভারের জন্য দোয়া করবেন। আসলে কি বলবো ভাই, বলার মতন ভাষা এখানে না।
সিএনজি সিএনজি বার করেন। সিএনজি সিএনজি এই খাড়া খাড়া খাড়া।
আরে কন্ট্রোলার ঠিক আছে, টাকা ঢুকাই দিছে। কঠিন অবস্থা, মানে ট্রাকের ড্রাইভার মনে হয় মারা।
দেখেন বন্ধুরা, এই ট্রাকের অবস্থাটা দেখেন কি হয়েছে। তার জন্য বলি যে সকল ড্রাইভার ভাইরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবেন না। দেখেন পরিণাম। দেখেন বন্ধুরা, এই ভিডিওটা দেখেন, তিনটি ট্রাক একসাথে ভয়াবহ দুর্ঘটনা হয়েছে। একটি ট্রাকের পিছনে গিয়ে আরেকটি ট্রাক মেরে দিয়েছে। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে বালি গাড়ি। এই গাড়িটি যখন আনলোড পয়েন্টে যাচ্ছিল তখন একটু রাস্তা ছিল কাঁচা মাটির। এই কাঁচা মাটির রাস্তা পার ভেঙে গাড়িটি সোজা পুকুরে পড়ে গিয়েছে উল্টে। আলহামদুলিল্লাহ এখানে ড্রাইভারটি বেঁচে গিয়েছে। দেখেন বন্ধুরা, একটি বিআরটিসি ট্রাকের আরেকটি ট্রাকের পিছনে গিয়ে মেরে দেওয়াতে এই গাড়িটির কি অবস্থা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তার জন্য বলি সাবধান। দেখেন বন্ধুরা, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি সোজা খালে পড়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ যে এখানে ড্রাইভার হেল্পার দুজনেই সুস্থ আছেন। শুধু তাদের জন্য একটু দোয়া করবেন যে আল্লাহ তাআলা তাদের দুজনকে।
দেখেন বন্ধুরা, এখানে একটি পরিবহন বাস গাড়ি, এই গাড়িটির পিছনের চাকা খুলে পিছনেই রয়ে গেছে। দেখেন বন্ধুরা, এখানে একটি টেলার গাড়ি এসে বিদ্যুতের খাম্বার সাথে মেরে দিয়ে খাম্বার কি অবস্থা হয়েছে আর গাড়িটির কি অবস্থা হয়েছে আপনারা দেখেন। তার কারণে সকল ড্রাইভার ভাইদেরকে বলবো যে দেখে শুনে সাবধানে গাড়ি চালান, নিজের জীবনের সুরক্ষিত নিজে রাখুন। আজকে দেখেন এই দুর্ঘটনায় জীবনটাও চলে যেতে পারে। দেখেন বন্ধুরা, এই যে মাটির রাস্তায় একটি ট্রাক ঢুকছিল, এখানে পার ভেঙে গাড়িটি উল্টে ডাইরেক্ট পুকুরে পড়ে গিয়েছে। যে আলহামদুলিল্লাহ এখানে গাড়ির ড্রাইভারের কোনো ক্ষতি হয় নাই, মালের অনেক ক্ষতিপূরণ হয়েছে। আসলে দেখেন বন্ধুরা, এখানে ড্রাইভারের ভুলের কারণে গাড়িটি উল্টিয়ে পড়ে গেল। আসলে এই গাড়িটিতে বাস লোড করা হচ্ছিল। সকল ড্রাইভার ভাইদের উদ্দেশ্য বলছি, এই দুর্ঘটনাটা কোথায় হয়েছে কেউ বলতে পারবেন? জানলে অবশ্যই আমার ইনবক্সে একটু মেসেজ করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
ড্রাইভারি করার দরকার নাই, দরকার হলে পানের দোকান, সিগারেটের দোকান দিয়ে বসে যাব। দরকারটা কি বাসের নিচে আসামি হইয়া ছেলে মেয়েদের বিপদের।
দেখেন বন্ধুরা, দিনের বেলায় নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি গাছের সাথে গিয়ে মেরে দিয়েছে। কারণ হচ্ছে রাস্তা ভিজা ছিল, পিছলিয়ে গিয়ে গাছ। দেখেন বন্ধুরা, এখানে একটি ট্রাক দুর্ঘটনা হয়েছে। এই দুর্ঘটনা হয়েছে বগুড়া। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তাঘাট বৃষ্টির কারণে প্রচুর ভেঙে গিয়েছে, তার জন্য সব। দেখেন বন্ধুরা, একটি বাস গাড়ির ভয়াবহ দুর্ঘটনার ভিডিও। এখানে একটি রাস্তায় দেখতেই পাচ্ছেন টার্নিং নিয়ে আসার সময় গাড়িটি আর নিয়ন্ত্রণ করতে পারে নাই ড্রাইভার সাহেব। সোজা রাস্তার পাশে যে ঘর ছিল ঘরের। দেখেন বন্ধুরা, এই যে ট্রাকটি নারায়ণগঞ্জ কাশপুর এলাকায় এই গাড়িটি আরেকটি ট্রাকের পিছনে গিয়ে মেরে দেওয়াতে এই গাড়িটির এই অবস্থা হয়েছে। বৃষ্টির মধ্যে সবাই সাবধানে গাড়ি চালাবেন।